যাক, বাচ্চাগুলো বেশ ভালো ভালো সুস্থ সবল দেখা যাচ্ছে প্রতিটা বাচ্চা, যদিও ভিজা, মানে মাত্র বের হচ্ছে তো, এই যে ডিমগুলা থেকে বাচ্চা বের হচ্ছে।
বাইরে হইতেছে আর কি, আজকে কালকে বাইরে হয়ে যাবে। হ্যাঁ, একটু ভিজা আছে, হ্যাঁ একটু ভিজা আছে, একটু বাইরে হইতেছে তো। এই যে বাইরে হইতেছে।
তো আসলে আমাদের ইনকিউবেটরে কোনো কাজ নাই, খালি প্লাগ দিতে হয়, ডিম দিতে হয় তো। আর
না, এইভাবে আপনাদের মোটামুটি ভালো রেজাল্ট ভালো পাইছি। আমার ওই হিসাব করে দেখলাম যে 90-92% বাইরে হয়েছে।
ভাই তো এর আগে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাইরে
90-92% বের হয়েছে কিভাবে? আচ্ছা, আপনি আমাদের ইনকিউবেটর কেনার আগে কি কোনো ইনকিউবেটর ব্যবহার করছেন কিনা?
করছিলাম একটা, ও সাইডে আছে একটা, ওইটা আসলে রেজাল্ট ভালো পাই নাই, এই জন্য ওইটা বাদ দিয়ে আপনারটা আনা হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওইটা রেজাল্ট ভালো আসেনি। আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি শরীয়তপুর জেলার জাজিরা থানার ভেতরে নাওডোবা ইউনিয়নে, এখানে এবি অ্যাগ্রো ফার্মে। তো বন্ধুরা আসলে চলে আসলাম এবি অ্যাগ্রো ফার্মে। তো এই ভাইয়ের ফার্মটা তো এটাই, দেখি ভাই আছেন নাকি ভিতরে। ভাই কি আছেন?
জি, সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ভালো, আপনি ভালো আছেন?
জি আছে, আলহামদুলিল্লাহ। আসেন, দেখতে আসেন।
জি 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 জি। কি অবস্থা ইনকিউবেটরের?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, চলতেছে।
ভালো আছে না? তো ইনকিউবেটর দুটোই চলতেছে ঠিকঠাক মতো?
চলতেছে আলহামদুলিল্লাহ।
তো ভাই মূলত আমাদের ইনকিউবেটর কতদিন ব্যবহার করতেছেন?
প্রায় হয়ে গেল প্রায় 8-9 মাস হয়ে গেল।
8-9 মাস হয়ে গেছে।
8-9 মাস।
এই মেশিন তো আপনি সেকেন্ড হ্যান্ড কিনছিলেন।
সেকেন্ড হ্যান্ড 70 লাখ টাকা।
আচ্ছা যাই হোক, তো সেকেন্ড হ্যান্ড কেনার পরেও আমাদের সার্ভিসটা কেমন পেয়েছেন?
না, সার্ভিসটা ভালো।
যে আমাদের কাছ থেকে মেশিন কেনেননি?
এর আগে আপনার ফোন দিলাম, ফোন দেওয়ার সাথে সাথে আপনি মনে করে পাঠাই দিলেন।
পাঠিয়ে দিয়েছিলাম।
যাই হোক, ওই সময় ভালো আমার। আবার এখন আবার ফোন দিলাম, আইসা বললেন।
জি জি জি। না না, আমরা চাই যে আসলে ভাই আমাদের টার্গেট থাকে যে আমাদের খামারিরা সফল হোক।
জি
ধরেন আপনি যেখান থেকেই কেনেন মেশিনটা আমাদের, মারিয়াম ইনকিউবেটর এটা যেখানেই থাকবে এটা কিন্তু আমাদের ইনকিউবেটর।
জি জি জি। না, আপনাদের সার্ভিসটা ভালো পাইছি আমি, এটা বলা লাগবে
তো আমাদের এই ইনকিউবেটর গুলো সম্পূর্ণ অটোমেটিক হওয়ার ফলে এখানে কোনো যেহেতু সেটআপ লাগে না, কোনো কাজ করতে হয় না, এই কারণে যে কেউ চালাতে পারে। তো ভাই আমাদের ইনকিউবেটর চালানোর বিষয়ে একটু বলতেন যে এখানে কি কাজ করতে হয়?
না। চালানোর বিষয় বলতে চালানোর কোনো সমস্যা নাই, ওটা অটোতে সবকিছু হ্যাঁ চলে।
প্লাগ দিলেই হয়ে যায়।
এখন আছে হলো যে আপনার 3500 মতো আছে।
আচ্ছা একটু যদি দেখাতেন।
হ্যাঁ,
3500 মতো ডিম আছে না? তো এই হচ্ছে আমাদের সেটার। এবং হ্যাচারে কি আপনার ইয়ে আছে নাকি? এর ভিতর কি বাচ্চা আছে ভাই?
বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা আছে।
তো একটু যদি দেখাতেন কেমন যদি, কিসের বাচ্চা এর ভিতরে যা আছে?
এটা ফাউমি, ফাউমি।
ফার্মি না? যাক তো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো তো বেশ আসলে তো এই যে বাচ্চা বের হচ্ছে, বাচ্চা তো আসলে হ্যাঁ একদিন দুদিন লাগবে, এগুলো তো টোটালি বের হয়ে গেলে আসলে এখনো ভিজা বাচ্চার গা এখনো পরিপূর্ণ ইয়ে হয়নি, তবে বাচ্চাগুলোর ইয়ে ভালো আছে, যাক, বাচ্চাগুলো বেশ ভালো ভালো সুস্থ সবল দেখা যাচ্ছে প্রতিটা বাচ্চা, যদিও ভিজা, মানে মাত্র বের হচ্ছে তো, এই যে ডিমগুলা থেকে বাচ্চা বের হচ্ছে।
ভাই একটু দেখান বাচ্চা। হ্যাঁ, কেবল বাইরে হইতেছে, আরো দুদিন থাকবো তো, সব বাইরে হয় নাই। হ্যাঁ, কেবল বাইরে হইতেছে। হ্যাঁ, এখন এটা বাইরে হইতেছে আর কি, আজকে কালকে বাইরে হয়ে যাবে। হ্যাঁ, একটু ভিজা আছে, হ্যাঁ একটু ভিজা আছে, একটু বাইরে হইতেছে তো। হ্যাঁ, এই যে বাইরে হইতেছে।
তো আসলে আমাদের ইনকিউবেটরে কোনো কাজ নাই, খালি প্লাগ দিতে হয়, ডিম দিতে হয় তো। আর
না, এইভাবে আপনাদের মোটামুটি ভালো রেজাল্ট ভালো পাইছি। আমার ওই হিসাব করে দেখলাম যে 90-92% বাইরে হয়েছে।
ভাই তো এর আগে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাইরে।
90-92% বের হয়েছে। কিভাবে, মানে কতগুলো ডিম দিছিলেন লাস্ট ব্যাচে?
আমি 1600 ডিম দিয়েছিলাম, 1600 ডিম দিয়েছিলাম।
লাস্ট ব্যাচে 1600 ডিম দেওয়া ছিল না? ও আচ্ছা, 1600-র ভিতরে বাবা আনুমানিক কেমন ছিল?
এর মধ্যে মনে হয় না বাঁচি নাই, 200-র মতো পাওয়া যাবে ধরেন, বাদ দেবো
আপনি তো বাবা বাঁচেন না। 200 বাবা, তাহলে 1400 ডিম, তার ভিতরে বাচ্চা কেমন পেয়েছেন?
1400 ডিম, 1300।
1300 বাচ্চা।
হ্যাঁ, তাহলে কত হইলো? 90 92, হ্যাঁ 90% উপরে,
কি বলেন, এদের 90%-এর উপরে, 90-92 এরকম। 1400 ডিমে 1300 বাচ্চা।
1300।
যাক আলহামদুলিল্লাহ।
ওটা বুডিং চলতেছে বাচ্চা, ওই হ্যাঁ, ওই বুডিং চলতেছে।
বাচ্চা আছে? হ্যাঁ, ও আচ্ছা, সেগুলোও আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমাদের ইনকিউবেটর কেনার আগে কি কোনো ইনকিউবেটর ব্যবহার করছেন কিনা?
করছিলাম একটা, ও সাইডে আছে একটা, ওইটা আসলে রেজাল্ট ভালো পাই নাই, এই জন্য ওইটা বাদ দিয়ে আপনারটা আনা হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওইটা রেজাল্ট ভালো আসেনি।
না, এটা সমস্যা, দুদিন পর একদিন পর, দুদিন পর একদিন পর সমস্যা করতো।
আচ্ছা আচ্ছা, একটু যদি মানে কি রকম দেখি একটু মেশিনটা একটু জাস্ট, আমরা কোম্পানির নামটা বলবো না, আসলে আমরা একটু জাস্ট মেশিনটা একটু দেখাই দিই আসলে কি অবস্থা।
জি জি,
এই যে এই মেশিন দুইটা না, দুইটা নেওয়া ছিল।
একটা একটা সেটার একটা হ্যাসার।
ও ও আচ্ছা আচ্ছা, যাই হোক কোম্পানির নাম দেখানোর দরকার নেই।
জি
যাই হোক, এখন আসলে যাই হোক, আমরা কোনো কোম্পানিকে ছোট করার উদ্দেশ্য না। আমার কথা হচ্ছে যে আসলে যদি বাচ্চা না ফোটে তাহলে খামারিরা ক্ষতিগ্রস্ত হয়।
জি
তো আসলে ভাইয়ের খামারটাও তো বেশ পরিপাটি খামার, সব কি ফার্মই?
জি, খাওনি সব।
তো আসলে বন্ধুরা দেখলেন একজন আসলে খামারি, সে প্রথমে একটা ইনকিউবেটর কিনে হচ্ছে আসলে সে প্রতারিত। বাস্তবতা হচ্ছে যে একটা ইনকিউবেটর একটা খামারির স্বপ্ন। তো আসলে এই স্বপ্নটা একেবারে প্রথমেই শেষ হয়ে যায় যদি বাচ্চা না ফোটে। তো ইনকিউবেটর অনেকেই কম দামে বিক্রি করে বা বিভিন্ন সিস্টেমে বিক্রি করে বাংলাদেশে, বিভিন্ন ধরনের কন্ট্রোলার ব্যবহার করে। তো আসলে মেইন বিষয় হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা, এটা যদি প্রপারলি কন্ট্রোল না হয় তাহলে যে কন্ট্রোলারই হোক রেজাল্ট ভালো আসবে না। আর মারিয়াম ইনকিউবেটর আপনাদের দিচ্ছে তাপমাত্রা আর্দ্রতার ব্যাপারে একেবারে গ্যারান্টি, আর এই কারণেই আমার খামারিরা সবসময় ভালো রেজাল্ট পেয়ে থাকে। তো আসলে ভাই, যারা নতুন খামার শুরু করতে চায় তাদের সম্পর্কে আপনি কি বলবেন, যে আসলে কি আপনি আমাদের ইনকিউবেটর দিয়ে
না, আপনাদের ইনকিউবেটর খুবই ভালো, মানে আপনাদের নিলে ভালো হয়। আমি এটা মানে চালাই 8-9 মাস ধরে চালাই দিয়েছি তো, আমি বুঝতে, হ্যাঁ চালাচ্ছি, বুঝতেছি না জিনিস ভালো, বাচ্চার রেজাল্টও ভালো।
8-9 মাস চালাচ্ছেন? জি, তো
তো বাচ্চা আসলে তো মূলত যে বাচ্চা যদি বেশি বাইর হয় হেলেই তো আমার লাভ, নাইলে কম বাইরে তো সমস্যা।
লাভ
হ্যাঁ, 90-92% অনেক বাইরে।
90-92% বের হলে তো আলহামদুলিল্লাহ, আর কি লাগে।
এই জন্য যাই হোক আমি বলতে চাই যে আপনাদের তা নিতে পারে ভালো, দর্শকরা এটা বলতে পারে ভালো।
তো যে সকল বন্ধুরা নতুন খামার শুরু করতে চান তারা অবশ্যই একটা ভালো মানের ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন।
আর আমার চিন্তা ভাবনা আছে আপনার থেকে আমি আরেকটা নিব, এই 5000-এই নিব, হ্যাঁ আরেকটা নিব।
আরো নেবেন 5000-এর দিয়ে আরেকটা, যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই।
দোয়া করেন কোরবানি ঈদের আগে আগেই নিব ইনশাল্লাহ।
তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা নতুন খামার শুরু করতে চান তারা যদি নিশ্চিন্তে ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই মারিয়াম ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন। আর হচ্ছে যে কোনো প্রয়োজনে আমাদেরকে ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী, অথবা সরাসরি আমাদেরকে কমেন্ট করতে পারেন।
ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।